আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগতম। খুব সহজেই কিভাবে আপনারা টেলিগ্রাম স্টার কিনবেন, এমনকি আপনারা চাইলে যে কাউকে গিফট করতে পারবেন কোনো প্রকার ডুয়েল কারেন্সি কার্ড ছাড়াই, ডেবিট কার্ড, মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড ছাড়াই। তো আপনারা কিভাবে স্টার কিনবেন, কিভাবে গিফট করবেন, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আশা করব ভিডিওটি স্কিপ করে বা টেনে না দেখে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের যে টেলিগ্রাম আছে সে টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পর আপনারা হাতের বাম দিকে উপরে দেখবেন যে থ্রি ডট একটা লাইন পাবেন। তো আপনারা কি করবেন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। আপনারা নিচের দিকে দেখবেন যে সেটিং লেখা আছে। তো আপনারা কি করবেন, সেটিং লেখায় একটা ক্লিক দিবেন। সেটিং লেখায় ক্লিক দিলে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন যে টেলিগ্রাম প্রিমিয়াম। আপনারা যদি কেউ চান যে টেলিগ্রাম প্রিমিয়াম করবেন তো আপনারা সেটি করতে পারবেন। অথবা যদি আমরা যেহেতু টেলিগ্রাম স্টার কিনবো সেহেতু আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি মাই স্টার। তো আমরা কি করব, সেখানে একটা ক্লিক করব। মাই স্টারে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে দেখবেন যে আপনাদের যে বাই স্টার লেখা আছে এবং নিচের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন গিফট স্টার টু ফ্রেন্ড। তো আপনারা এখান থেকে চাইলে বাই স্টার করে আপনারা টেলিগ্রাম স্টার কিনতে পারবেন, অথবা আপনারা যে কাউকে স্টার গিফট করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে গিফট স্টার টু ফ্রেন্ডস, তো আপনারা সেখানে ক্লিক করে স্টার গিফট করতে পারবেন। তো আমরা যেহেতু স্টার কিনবো সেহেতু আমরা বাই স্টার একটা ক্লিক করব। তো বাই স্টারে ক্লিক করলে দেখবেন যে এখানে একটি চার্ট চলে আসবে, 100 স্টার 276 টাকা, তারপর 250 স্টার 692 টাকা, এরকম একটি চার্ট আসবে। তো আপনারা এখান থেকে যদি স্টার কিনতে চান তাহলে আপনাদের অবশ্যই একটি ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ড একটি কার্ড থাকতে হবে, যে কার্ডে আপনাদের ডলার লেনদেন করতে পারেন। তো এই কার্ড ছাড়া আপনারা এখান থেকে কোনো প্রকার স্টার কিনতে পারবেন না। তো আপনারা কিভাবে, আপনাদের যেহেতু কার্ড নেই সেহেতু আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে কার্ড ছাড়াই, ডুয়েল কারেন্সি কার্ড ছাড়াই স্টার কিনবেন, তো আমি সেই প্রসেসটিও এখানে দেখাই দিচ্ছি। তো আপনারা প্রথমে কি করবেন, যাদের কার্ড নেই তারা প্রথমে দিয়ে কি করবেন, আপনাদের যে ফোনের ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার রয়েছে, সেখানে আপনারা যাবেন। যার পরে সার্চ করবেন ফ্রিগমেন্ট নামে সার্চ করবেন, frigment.com বা ফ্রিগমেন্ট নামে সার্চ করবেন। তো ফ্রিগমেন্ট নামে সার্চ করলে এরকম একটা পেজ শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন যে ফ্রিগমেন্ট। তো আপনারা কি করবেন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাদের কাজ করতে হবে। তো এখানে কাজ করার জন্য এখান থেকে আপনাকে স্টার কিনতে হবে। তো স্টার কেনার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমে একটি আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনাদের টন কিপার বা বিটগেট বা আপনাদের যে ওয়ালেটটি রয়েছে সেই ওয়ালেটটি এখানে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য কি করবেন, আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে কানেক্ট টন, তো আপনারা কি করবেন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আমাদের যে টন কিপার ওয়ালেটটি রয়েছে এখানে ওয়ালেটগুলো শো করবে, টন কিপার ওয়ালেট শো করবে, বিটগেট বা আপনাদের যে ওয়ালেটগুলো রয়েছে সেই ওয়ালেটগুলো শো করবে। আপনারা চাইলে এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটিও আপনারা সিলেক্ট করতে পারবেন বা টেলিগ্রাম ওয়ালেটটি এখান থেকে কানেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করে দেখাচ্ছি। তো টন কিপার একটি ক্লিক দিচ্ছি, দেওয়ার পরে দেখবেন যে একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পর দেখবেন যে নিচের দিকে দেখুন যে কানেক্ট টু frigment.com, এবং নিচের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট। তো আমরা কি করব, সেখানে একটা ক্লিক দিব।
সেখানে ক্লিক দিলে আপনাদের যে টন কিপারের বা আপনারা যে ওয়ালেটগুলো কানেক্ট করবেন সেই ওয়ালেটের যে পাসকিটি রয়েছে সেই পাসকিটি আপনারা দিবেন। পাসকিটি দেওয়ার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পর দেখবেন যে ডান, মানে আপনাদের যে ওয়ালেটটি রয়েছে fragmented.com এর সাথে ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। তারপর আমরা কি করব, আবারও সেখানে ফিরে যাব, ফ্রিগমেন্টে চলে যাব। ফ্রিগমেন্টে যাওয়ার পরে দেখবো যে আমাদের যে টন কানেক্ট করতে বলছিল সেটি কানেক্ট টন যেটি ছিল সেটি এখান থেকে চলে যাবে, মানে আমাদের টনটি কানেক্ট হয়ে যাবে। তো আমরা যেহেতু টেলিগ্রাম স্টার কিনবো, এই টেলিগ্রাম স্টার কেনার জন্য আমরা এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছেন যে স্টার লেখা আছে। তো আপনারা কি করবেন, সেখানে একটি ক্লিক দিবেন। সেখানে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন, দেখেন অনেকগুলো স্টার আসবে। আপনারা এখান থেকে সর্বনিম্ন 50টা স্টার কিনতে পারবেন। 50টার উপরে আপনি যতগুলো পারেন স্টার আপনাদের ইচ্ছা মতো কিনে নিতে পারবেন। তো এখানে আপনারা সর্বোচ্চ 10,000, 20,000, 5,000, 2,500, 3,000-এর মতো স্টার আপনারা কিনতে পারবেন। এখানে কোনো প্রকার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে না। তো আপনারা এখান থেকে স্টার কেনার জন্য আপনাদের টন কিপারে অবশ্যই টন কয়েন থাকতে হবে। এখানে আপনাদের টন কিপারে যদি ডলার থাকে তাহলেও আপনারা স্টার কিনতে পারবেন না। আপনাদের স্টার কেনার জন্য অবশ্যই টন কয়েন থাকতে হবে। তো আপনাদের যদি টন কিপারে কোনো প্রকার টন কয়েন না থাকে তাহলে আপনারা বাইন্যান্স, বিটগেট, বাইবিট থাকে আপনারা টন কয়েন কিনে নিয়ে আপনারা টন কয়েন পার করে নেবেন টন কিপারে। তারপরে বা যে ওয়ালেট আপনারা কানেক্ট করবেন সেই ওয়ালেটে পার করে নেবেন। নেওয়ার পরে এখানে যে স্টারগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনারা স্টারগুলো কিনতে পারবেন। তো আমরা এখান থেকে 50 স্টার আপনাদের কিনে দেখাচ্ছি। তো 50 স্টার কেনার জন্য আপনারা প্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনাদের চুজ the recipient, মানে এখানে আপনাদের যে টেলিগ্রাম ইউজার নেমটি সেটি আপনাকে দিতে হবে। তো এখানে আপনারা চাইলে আপনাদের কোনো বন্ধু বান্ধবকেও এখান থেকে টেলিগ্রাম স্টার কিনে দিতে পারবেন। তো আপনারা যদি কাউকে টেলিগ্রাম স্টার কিনে দিতে চান তাহলে আপনারা কি করবেন, তার যে ইউজার আইডিটি রয়েছে টেলিগ্রামের সেই ইউজার আইডিটি এখানে বসাই দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো টেলিগ্রাম রয়েছে, 50 টেলিগ্রাম স্টার রয়েছে 50টা, 75টা, 100টা। তো আপনারা কি করবেন, চাইলে নিচের দিকে যে 75, 50 এগুলো সিলেক্ট করতে পারবেন, অথবা আপনারা যদি আপনার মনের মতো করে নিতে চান তাহলে এখানে 50 থেকে শুরু করে 50 থেকে শুরু করে তার উপরে আপনারা যত ইচ্ছা পারেন এখানে লিখে দিতে পারবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে choose quantity of Telegram star, মানে এখানে আপনি কত স্টার কিনতে চাচ্ছেন সেটি এখানে লিখতে হবে। তো আপনারা কি করবেন, এখানে উপরের দিকে আপনাদের যে টেলিগ্রাম ইউজার আইডিটি রয়েছে আপনার বা আপনি নিতে চাইলে আপনার বা আপনি যদি কোনো ফ্রেন্ডকে কিনে দিতে চান তাহলে তার টেলিগ্রাম ইউজার আইডিটি দিবেন এবং নিচের দিকে কত স্টার কিনতে চান সেটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচের দিকে আপনারা যদি স্ক্রল করেন তাহলে দেখতে পাবেন যে দেখেন যে বাই 50 স্টার টেলিগ্রাম, মানে আমরা যেহেতু 50 স্টার কিনবো সেহেতু এখানে দেখাচ্ছে যে buy 50 star Telegram star. তো আপনারা যদি 100 স্টার কিনেন তাহলে 100 দেখাবে। তো আপনারা কি করবেন, সেখানে একটি ক্লিক দিবেন। সেখানে ক্লিক দিলে এরকম একটা পেজ আসবে। এখানে দেখবেন যে বাই টেলিগ্রাম স্টার, আপনি যাকে টেলিগ্রাম স্টারটি কিনে দিবেন তার নামটি এখানে শো করবে। কত স্টার কিনে দিতে চাচ্ছেন সেটিও এখানে শো করবে, 50 স্টার, 100 স্টার, 200 স্টার, যেটিকে আপনারা কিনে দিবেন সেটি এখানে শো করবে। তো নিচের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন যে বাই টেলিগ্রাম স্টার, যাকে কিনে দিবেন তার নামটি এখানে শো করবে। তো আপনারা কি করবেন, সেখানে একটা ক্লিক দিবেন।
সেখানে একটি ক্লিক দিলে আপনাদের যে টন কিপার, আমরা যেহেতু টন কিপার দিয়ে করতেছি সেহেতু টন কিপার ওয়ালেটে নিয়ে আসছে। তো আপনারা যদি অন্য কোনো ওয়ালেট দিয়ে করেন তাহলে সেই ওয়ালেটে নিয়ে যাবে। তো আপনারা সেই ওয়ালেটে যাই দেখবেন যে এইরকম একটা পেজ আসবে। তো এখানে দেখবেন যে নিচের দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন যেখানে সোয়াইপ মানে স্লাইড করার অপশান আছে। তো আপনারা কি করবেন, উপরের দিকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে কত টন আপনাদের কাটবে। আপনার 50, দেখেন আমাদের 50 স্টারের জন্য 11টা 0.11 টন কাটতেছে। তো এখানে নিচের দিকে দেখতে দেখেন স্লাইড করার একটা অপশান আছে। তো আপনারা কি করবেন, এই অ্যারো চিহ্নটা আপনারা টানে ডান দিকে নিয়ে চলে আসবেন, নিয়ে আসার পরে ছেড়ে দিবেন। ছেড়ে দিলে আপনাদের যে পাসকিটি রয়েছে টন কিপারে আমরা যেহেতু আছি সেহেতু আমাদের টন কিপারে পাসকিটি দিতে হবে। আপনারা যদি অন্য কোনো ওয়ালেট দিয়ে থাকেন তাহলে সেই ওয়ালেটের যে পাসকিটি রয়েছে সেই পাসকিটি আপনারা দিবেন। দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পর দেখবেন যে ডান, মানে আপনাদের এখান থেকে স্টার কিনা কমপ্লিট। মানে আমরা এখান থেকে যদি আবার যদি ট্রিটমেন্টে ফিরে যাই তাহলে দেখতে পাবো দেখেন যে এখানে একটু লোড নেবে, এখানে একটু লোড নেবে। তো আমরা কি করব, এখানে লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ এখানে আপনাদের যে টন কয়েনটি ট্রানজ্যাকশন হবে সেই টন কয়েনটি এখানে ট্রানজ্যাকশন হওয়া পর্যন্ত এখানে লোড নেবে। তো আমরা কি করব, লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো অপেক্ষা করার পরও দেখবো যে এই যে এরকম একটা পেজ আসবে। দেখেন যে অপেক্ষা করার পর দেখতেছি আমরা এরকম একটা পেজ আসছে, মানে আমাদের এখানে স্টার কিনা ডান, মানে আমাদের স্টার কিনা হয়ে গেছে। তো আমরা কি করব, এখান থেকে আপনারা চাইলে খুব সহজেই স্টার আপনারা টন কয়েন দিয়ে কিনতে পারবেন। এখানে আপনাদের কোনো প্রকার dual currency card, debit card, credit card বা মাস্টার কার্ড এরকম কোনো প্রকার কার্ড লাগবে না। আপনাদের যদি সামান্য যদি টন কয়েন থাকে তাহলেই আপনারা এখান থেকে খুব সহজেই স্টার কিনতে পারবেন। তো আমরা যদি আমাদের টেলিগ্রামে যাই তাহলে দেখতে পাবো দেখেন যে আমাদের যে টেলিগ্রাম পেজ অফিসিয়াল যে পেজটি রয়েছে সেখানে একটি মেসেজ আসবে। তো আমরা যে দেখতে পাচ্ছি যে একটা মেসেজ আসছে, তো আমরা এই মেসেজে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো দেখেন যে আমরা 50 স্টার বাই করেছি, মানে আমরা 50 স্টার কিনেছি। তো গাইস দেখতেই পাচ্ছেন যে কিভাবে আপনারা খুব সহজে কোনো প্রকার ডুয়েল কারেন্সি কার্ড মানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা মাস্টার কার্ড, মানে যে কার্ডে আপনারা ডলার লেনদেন করা হয় বা বাইরের দেশের ডলার লেনদেন করতে পারবেন সেই রকম কার্ড ছাড়াই আপনারা খুব সহজেই টেলিগ্রাম স্টার কিনতে পারবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।